নাম্বারে ফোন করে আপনার বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যাই হচ্ছে শোকেসগুলো দেখাই নাকি, এবং আলমারিও আছে এখানে।
হ্যাঁ, আলমারিটা দেখাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পড়ার টেবিল থেকে শুরু করে সব আছে।
আলমারি হলো
দেখেন, যারা একটা বেডরুমের মধ্যে আলমারি নিতে চান এরকম করে ইন্টেরিয়র করে নিতে পারেন, শাড়ির এক, বাহ সুন্দর।
এটা শাড়ি শাড়ি ঠাড়ি রাখার জন্য।
আর এইগুলো কিন্তু আসলে দেখেন কাঠের মতো না, বোর্ডের মতো না, এগুলো খুবই দারুণ লাগে এবং এগুলো কোয়ালিটিফুল, নষ্ট হবে না, আজীবন ব্যবহার করবেন।
হুম, এগুলো আজীবন ব্যবহার করবে, কিচ্ছু হবে না।
ওকে, এটা আরেকটা গ্লাস দিয়ে, দারুণ,
অনেকে আবার এরকম গ্লাসেরই করতে, কারণ ওখানে হ্যাঙ্গার আপনি রাখার জন্য উপরে ধরতে পারতেছেন না, এটাকে আপনি নিচে নামাই নিলেন।
বাহ। এই যে নিচে নামায় নিয়ে আবার উপরে উঠাই দেবেন, দারুণ
হ্যাঁ, এটা আবার উপরে তুলে দিতে হবে।
দারুণ সিস্টেম। ওকে, আচ্ছা, এগুলো সব স্কোয়ার ফিট হিসাবে নাকি?
সব স্কোয়ার ফিট এখানে চব্বিশশো টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট। এগুলো কি চব্বিশশো টাকা স্কোয়ার ফিট? চব্বিশশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, যার যেমনটা দরকার। এই যে এটাও কিন্তু আলমারি একটা, অনেক সুন্দর একটা আলমারি দেখেন, এভাবেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, যার বেডরুম যেমন সাইজে সেই সাইজে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওকে, তো খুবই চমৎকার আসলে ফার্নিচারগুলো আপনারা নিতে পারবেন।
শোকেসটা দেখাইতে পারেন।
এগুলো গ্লাস এবং হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে করা নাকি?
হ্যাঁ, এটা গ্লাস অ্যালুমিনিয়ামটা করা।
আচ্ছা, ওকে, দেখেন তিন পার্টের না?
এটা হলো থ্রি পার্টের।
হ্যাঁ, থ্রি পার্টের, অনেক সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আপনারা স্কোয়ার ফিট হিসাবে কিন্তু তাদের কাছ থেকে নিয়ে নেবেন। এগুলো যদিও প্রাইস থাকে, আপনারা যদি বিস্তারিত জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করে জেনে নেবেন।
এদিকে একটা বুক সেলফ আছে।
হ্যাঁ, বুক সেলফ, বইয়ের জন্য কিন্তু একটা সেলফ আছে,
আমাদের এই ইয়েতে এগুলো অনেক লোড নিতে পারে, অনেক লোড নিতে পারে।
অনেক লোড নিতে পারে। আচ্ছা আচ্ছা, মানে অনেক সময় বই কিন্তু আসলে অনেক ভারী হয়ে থাকে।
অনেক আছে কাঠ বোর্ডের করলে মাঝখানে বেঁকা হয়ে যায়, কিন্তু এটা সে বাঁকা হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। আচ্ছা, এরপরে হুম হুম, ওকে,
এটা হলো একটা ওভেন স্ট্যান্ড। ওটা তো আমাদের একটা ফিস্ট একটা ওভেন দেখালাম। এখানে আপনি এটা ইচ্ছা করলে এমনি রেডি কিনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনি ওভেন ওভেন রাখতে পারবেন, এখানে আপনার ওই ব্লান্ডার ঠান্ডার সব কিছু রাখতে পারবেন, নিচেও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ইয়েস, দারুণ।
দুইটা স্টোরেজ আছে।
হুম, আচ্ছা, ওয়াও, দেখেন এটাও কিন্তু দেখা যায় যে রান্নাঘরের সাইডে অথবা ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, হ্যাঁ ডাইনিং রুমে হয়।
এটা হলো ডিনার অর্গান, অথবা ডাইনিং রুমে, বেশিরভাগ এগুলো ডাইনিং রুমেই করে, ডাইনিং রুমে সেগুলো এগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই দর আমাদের এই দরজাটা।